আসসালামু আলাইকুম। আমাকে আমার এক ক্লাসমেট ছিল আগে, সে আমাকে প্রশ্ন করছে, সে বর্তমানে বিদেশে থাকে, সে আমাকে প্রশ্ন করলো যে এমন কোনো ওয়ে আছে কিনা যেটার মাধ্যমে জমি তার নামে কেনা হয়েছে সেটা সে বুঝবে কি করে। তো এমন ওয়ে বলতে যদি জমি কেনা হয়ে যায়, অলরেডি জমি কেনা হয়ে গেছে, তারপর যে কাগজপত্রগুলো দেখে আপনারা বা সেও বুঝতে পারবে যে জমি তার নামে আছে। সো এই কাগজপত্রগুলো কি সেগুলো সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি একটু এক্সপ্লেন করার ট্রাই করব। সেজন্য আমি আমার ক্যামেরাম্যানকে খুব অ্যাপ্রিসিয়েট করছি, কারণ সে এই মুহূর্তে আমার জন্য এই রৌদ্রের মধ্যে বসে পুরো বন জুড়ে রোদ, আর সে আমার জন্য বসে ভিডিও তৈরি করছে। যে I really like you, thank you for making video for me, so I will mention you very much. So প্রথম যে বিষয়টা আসছে, আমরা মূল ভিডিও যে আলোচনা করব, জমি আপনার নামে আছে কিনা সেই জন্য আপনি কিছু কাগজপত্র চেক করবেন জমি কেনার পরে। জমি কেনার আগে যেহেতু আপনি বিদেশে থাকেন বা আপনার ফ্যামিলিগত কাউকে দিয়ে জমি কিনাবেন, তো সেই ক্ষেত্রে আপনি তো আর বুঝতে পারবেন না, ওখানে থেকে তো আপনি দেখতে পারবেন না যে জমি কার নামে কেনা হয়েছে না হয়েছে। সো যদি আপনি জমি কেনা হয়ে যায় তাহলে যে কাগজপত্রগুলো দেখে আপনি বেসিক্যালি বুঝবেন যে জমি আপনার নামে কেনা হয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। আর যদি জমি এখনও কেনা না হয় তাহলে আপনার ফ্যামিলির উপর ফুললি ফুল ডিপেন্ড থাকতে হবে যে তারা কার নামে আপনার সাথে প্রতারণা করে কি বা না করে, সেটা তাদের উপর ডিপেন্ড করবে। সো ম্যাক্সিমাম ফ্যামিলি এরকম করে না, তবে আমার চোখে দেখা একজন এরকম করছে, এক বাপ। সো এই নিয়ে পরবর্তীতে এক ভিডিওতে আলোচনা করা যাবে। সো আজকের যে বিষয়টা সেই বিষয়টা এক্সপ্লেন করি। প্রথমে আসছে আপনার খতিয়ান বা রেকর্ডস অফ রাইটস, মানে আপনার যে খতিয়ানটা আছে এই খতিয়ানের মধ্যে খতিয়ানের মধ্যে যদি আপনার নাম উল্লেখ থাকে তাহলে সেটা প্রমাণ করে যে এই জমির মালিক আপনি। সর্বশেষ খতিয়ান হচ্ছে আপনার সিএস, আর এস, বিএস, এগুলো আপনি একটু চেক করবেন। এগুলোর মধ্যে যদি আপনার নাম থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে এই জমিটা আপনার নামে আছে। নাম্বার টু হচ্ছে দলিল, did of sale অথবা ওনারশিপ। Did of sale মানে হচ্ছে যেই ব্যক্তির কাছ থেকে আপনি জমিটা কিনছেন সেই ব্যক্তি যে আপনাকে একটা নথিপত্রের মধ্যে এটা লিখে দিয়েছে যে এই কারণে আমার জমিটা আপনার কাছ থেকে হস্তান্তরিত করলাম এত টাকার বিনিময়ে। সো এটা আপনি একটু ভালো মতো চেক করবেন যে এখানে আপনার নামটা আছে কিনা। এখানে যদি আপনার নাম থাকে যে আমি ও আমার জমি অমুকের কাছে বিক্রি করলাম, যেমন আব্দুর রহিম বিক্রি করলো তার জমি আব্দুল করিমের কাছে, সো এখানে ক্রেতা হচ্ছে আব্দুর রহিম আর বিক্রেতা হচ্ছে কি জানি বললাম একটা নাম, ধরেন আব্দুর রহমানই, একজন আরেকজনের কাছে জমি বিক্রি করছে, আব্দুর রহমান জমি বিক্রি করছে আব্দুল করিমের কাছে, এটাই ধরে নেন, ওই নামটা মনে পড়ছে না যেহেতু। সো এইভাবে আপনি একটু দেখে বুঝে নেবেন। সো আপনি যদি একটু এটা পড়েন তাহলে অবশ্যই বুঝে নেবেন। তাছাড়া একজন ভালো আইনজীবী বা একজন ভালো আমিনের পরামর্শ নিতে পারেন, বা যিনি এই বিষয়ে অভিজ্ঞ আছেন তার কাছে আপনি বুঝে নিতে পারেন। তিন নম্বর হচ্ছে নামজারি, জমির নামজারি সনদ বা মিউটেশন সার্টিফিকেট, যেটা এটা যদি আপনি চেক করেন, ওখানে যদি আপনার মালিকানা থাকে, আপনার নাম থাকে মালিকানার মধ্যে, তাহলে আপনি বুঝে নেবেন যে এটা এই জমিটা বেসিক্যালি আপনার নামেই আছে। এরপর হচ্ছে দাগ নম্বর ও পর্চা।
দাগ নাম্বার অ্যান্ড পর্সা, এই দুইটার মধ্যে যদি আপনি দেখেন যে পর্সার মধ্যে যে দাগ নম্বরটা উল্লেখিত আছে এবং যার নাম দেওয়া আছে এটা আপনার নাম এবং সমস্ত কিছু এখানে যেটা আছে এখানে ঠিক সেম, তাহলে বুঝে নেবেন যে এই জমির মালিক আপনি। এরপরে আছে ল্যান্ড ট্যাক্স রিসিপ্ট, মানে হচ্ছে ট্যাক্স মানে আপনি যে খাজনা দিবেন সরকারকে বা যেই আপনার রাজস্বটা সরকারকে দেবেন ওইটার মধ্যে আপনার নাম আছে কিনা। এখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে এই জমিটা আপনার নামেই ক্রয় করা হয়েছে। ওখানে যদি আপনার বাবার নাম বা মায়ের নাম বা আপনার ভাইয়ের নাম, যাকে আপনি বিশ্বাস করে যার মাধ্যমে আপনি জমিটা কিনেছেন তার নাম থাকে, তাহলে বুঝে নেবেন যে সে আপনার সাথে প্রতারণা করছে। নাম্বার ছয় হচ্ছে জমি রেজিস্ট্রেশন অফিস থেকে যাচাই করা। স্থানীয় সব যে রেজিস্ট্রেশন অফিসগুলো রয়েছে সেগুলো থেকে আপনি এটাকে জাস্ট একটু যাচাই করে নেবেন। যাচাই করে নিলে আপনি বুঝতে পারবেন যে জমি আপনার নামে নাকি অন্য কারো নামে। তারপর আছে ম্যাপ বা পোল্ট ডায়াগ্রাম বা জমির নকশা। সো এই জমির নকশার মধ্যে চেক করে দেখুন আপনার জমির অবস্থান সীমানা ঠিক আছে কিনা। মানে আপনার যে প্রথমে যেটা বলছিলাম যে দাগ নাম্বার পর্সার মধ্যে যেটা আছে, যে দাগ নাম্বার দেওয়া আছে এই দাগের মালিক অমুক, এটা যদি আপনি এটার সাথে ম্যাচ করাবেন, যদি দেখেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে তাহলে বুঝে নেবেন যে এই জমির মালিক আপনি আছেন। এরপরেও যদি সন্দেহ থাকে আপনার মধ্যে, এরপরেও যদি আপনার সন্দেহ থাকে যে না এটা কি, তাহলে আপনি একজন ভালো একজন আইনজীবীর সাহায্য নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে সব নথিপত্র যেগুলো আছে সেগুলো সংরক্ষণ করে একজন ভালো আইনজীবীর কাছে আপনি গিয়ে এই বিষয়টা নিয়ে একটু তার সাথে আপনি কথাবার্তা বলবেন যে সে আসলে কি করছে না করছে, তাহলে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে। সো বেসিক্যালি এই ছিল মূলত আজকের ভিডিও। আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই করতে পারেন। আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন একটা টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।